বার্সেলোনার জন্য সময়টা কিন্তু আসলে ভালো যাচ্ছে না। UCL এর প্রথম ম্যাচে মোনাকোর সাথে হার এবং অসাসুনার সাথে লাস্ট ম্যাচে ডিজাস্টার বার্সেলোনার জন্য কিন্তু আসলে একটা লেট ডাউন পজিশন। এখন বার্সার এই তরুণ টিমটার জন্য সামনের UCL এ ইয়াং বয়েজের সাথে ম্যাচটা হতে পারে কিন্তু তাদের ফিরে আসার অন্যতম একটা কারণ, ফিরে আসার অন্যতম একটা অনুপ্রেরণা। কারণ ইয়াং বয়েজের মতো টিমগুলোর সাথে জিতেই কিন্তু বার্সেলোনা ফিরে পেতে পারে তাদের হারানো কনফিডেন্স। এখন এই খেলার ক্ষেত্রে কিছু বিষয় কিন্তু মাথায় রাখতে হবে। বার্সেলোনাকে এমনভাবে খেলতে হবে যেন গোলকিপার এবং ডিফেন্সিভ মিডফিল্ডার বা ডিফেন্স লাইনে বল যেন তেমন একটা আসতে না পারে। এই দুটো ক্ষেত্রে অর্থাৎ লোয়ার থার্ডে বার্সেলোনা যেন খুব বেশি প্রেশার না ফেস করতে হয়, যে এখানে গোলকিপার আপনার ইনিয়াকি পেনা এবং তার সামনেই সেন্টার ব্যাক হিসেবে এবং ফুল ব্যাক হিসেবে আপনি পাচ্ছেন পাউ কুবার্সি, জেরার্ড মার্টিন এবং সার্জি ডমিঙ্গাসের মতো প্লেয়ার। সেইখানে আপনি কিন্তু লোয়ার থার্ডের সিকিউরিটি নিয়ে লোয়ার থার্ডে কতটুকু স্ট্রং পারফরমেন্স বার্সেলোনা করতে পারবে সেটা নিয়ে কিন্তু খুব বেশি কনফিডেন্স দেখাতে পারবেন না। সুতরাং সামনের ম্যাচে বার্সেলোনাকে এমনভাবে খেলতে হবে যেন লোয়ার থার্ডে বার্সেলোনাকে খুব বেশি একটা প্রেশার ফেস না করতে হয়। অর্থাৎ এই ফিরে আসাটা শুধু ফিরে আসা হলেই হবে না, এমন একটা ফিরে আসা এটাকে পরিণত করতে হবে যেখানে সম্মানসূচক জয় এবং খুব বোনাফাইড একটা পারফরমেন্স কিন্তু বার্সেলোনা দেখাতে হবে সামনের ম্যাচে ইয়াং বয়েজের সাথে। বাংলাদেশ সময় দুই অক্টোবর রাত একটাই কিন্তু বার্সার ইয়াং বয়ের সাথে খেলা এবং বার্সেলোনার হোম গ্রাউন্ডেই কিন্তু এই খেলাটা অনুষ্ঠিত হবে। এবার আসি বার্সেলোনার কিছু টুকরো টুকরো খবরে। অনেকের মনে প্রশ্ন রয়েছে শেজনে আসলে কবে বার্সেলোনায় যোগদান করবে। এখন এই বিষয়ে আসলে কারোর কাছে কোনো সঠিক তথ্য নেই। ইন্টারনেটে আপনি যে তথ্যগুলো পাবেন সেই তথ্যগুলো কিন্তু সম্পূর্ণই অ্যাজাম্পশন ভিত্তিক। তবে হ্যাঁ, এতটুকু ঠিক যে শেজনে খুব তাড়াতাড়ি বার্সেলোনায় যোগদান করবে, হয়তোবা তাকে নেক্সট UCL ম্যাচে দেখা যেতে পারে। শেজনে অনেকদিন পরে একটা অবসর ভেঙে আবার মাঠে ফিরছে, সুতরাং তার কিন্তু অনেকগুলো মেডিকেল টেস্ট, ট্রেনিং টেস্ট এই ধরনের টেস্টের মধ্যে দিয়ে যেতে হবে, যেগুলো আসলে একটু সময় সাপেক্ষ ব্যাপার। সুতরাং সেই দিক থেকে চিন্তা করলে এই টেস্টগুলো হয়ে গেলেই শেজনে কিন্তু বার্সেলোনা টিমে জয়েন করার জন্য গ্রিন লাইট পেয়ে যাবে। এই ভিডিওটা রেকর্ড করার পরেই হয়তো আমরা শেজনের বার্সেলোনায় যোগদান সম্পর্কে তথ্যগুলো জানতে পারবো আরো পরিষ্কারভাবে। ডিয়ং কিন্তু খুব তাড়াতাড়ি বার্সেলোনা মূল একাদশে যুক্ত হতে যাচ্ছে। ধারণা করা হচ্ছে ডিয়ং ইয়াং বয়েজ ম্যাচেই হয়তো তার বার্সেলোনায় ফিরে আসার ম্যাচটা খেলতে পারে। তবে হ্যাঁ, ডিয়ং এর এখনো সম্পূর্ণ নব্বই মিনিট খেলার মতো শারীরিক পরিস্থিতি হয়নি। ডিয়ংকে হয়তো সেকেন্ড হাফে আমরা কিছু সময়ের জন্য মাঠে দেখতে পারি, কিন্তু ডিয়ংকে যদি অ্যাজ এ সাবস্টিটিউটও নামানো হয়, আমরা যদি দেখতে পারি যে না, ডিয়ংয়ের পারফরমেন্সও অনেক বেশি উন্নতি হয়েছে, এটাই কিন্তু আমাদের জন্য অনেক বড় একটা বড় বিষয়। সেক্ষেত্রে ডিয়ংকে সামনের ম্যাচগুলোতে আস্তে আস্তে খেলার স্লট দিয়ে কিন্তু তাকে আস্তে আস্তে মাঠের জন্য ফিট করে পরবর্তীতে তাকে পরিপূর্ণ নব্বই মিনিট খেলানোর জন্য তৈরি করা যেতে পারে। অর্থাৎ নেক্সট ম্যাচে যদি ডিয়ং মাঠে নামার কন্ডিশনটুকুও পায়, সেটাই আমাদের বার্সা ফ্যানদের জন্য অনেক বড় একটা বিষয়। এবার কিছু কথা হ্যান্সি ফ্লিককে নিয়ে বলতে হয়। লাস্ট অসাসুনা ম্যাচের পরে দেখলাম অনেকেই হ্যান্সি ফ্লিককে ক্রিটিসাইজ করছে। ইনফ্যাক্ট স্প্যানিশ মিডিয়াও কিন্তু, স্পেশালি কাতালান মিডিয়া, হ্যান্সি ফ্লিককে একেবারে ধুয়ে মুছে ছেড়ে দিচ্ছে। এই বিষয়ে কথা বলতে গেলে জাভির একটা কথা কিন্তু আমাকে বলতেই হয়। জাভি কিন্তু একসময় বলেছিলেন যে স্প্যানিশ তথা কাতালান মিডিয়া কিন্তু অনেক বেশি টক্সিক, তাই যে প্লেয়ার বা যেই কোচই বার্সেলোনার কোচ বা প্লেয়ার হয়ে আসুক না কেন তাকে অনেক বেশি আন্ডার প্রেসারে থাকতে হয়, তাকে অনেক কিছু বিচার বিবেচনা করে অনেক কিছু মাথায় নিয়ে কিন্তু খেলা সাজাতে হয়, খেলতে যেতে হয়। আপনারা একটু খোঁজ নিলে দেখবেন কাতালান মিডিয়া কিন্তু লাস্ট অসাসুনা ম্যাচের পরে হ্যান্সি ফ্লিককে নিয়েও অনেক ধরনের ক্রিটিসিজমমূলক লেখালেখি করছে। কিন্তু এখানে আমার মনে হয় হ্যান্সি ফ্লিককে এখনই এত বেশি চাপ দেওয়াটা উচিত হবে না, কারণ যেখানে আপনার মোস্ট অফ the টিমই ইনজুরি প্রন, সেইখানে আপনার কিন্তু টিম নিয়ে এক্সপেরিমেন্ট করতে হবেই। কারণ এর পরবর্তীতে যদি কোনো একটা ইনজুরি হয়, আপনি কাকে কোথায় খেলাবেন, কার পরিবর্তে কাকে আপনি কোন রোলে দিবেন, কিভাবে আপনি সাবস্টিটিউট নামাবেন, কিভাবে আপনি কোন প্লেয়ারকে রেস্টে দিবেন, এই জিনিসগুলো চিন্তা ভাবনা করতে গেলে কিন্তু আপনাকে অবশ্যই আপনার টিম নিয়ে এক্সপেরিমেন্ট করতে হবে। যেহেতু হ্যান্সি ফ্লিক কেবলই মাত্র বার্সেলোনার দায়িত্ব নিয়ে বার্সেলোনার সাথে কাজ করা শুরু করেছেন, অবশ্যই এখানে উন্নতির সুযোগ রয়েছে এবং আমার বিশ্বাস হ্যান্সি ফ্লিক সেই উন্নতিটুকু করবেন। নেক্সট ম্যাচে সম্ভাব্য পরিবর্তনগুলো বলতে গেলে Inigo Martinez, Lamine Yamal, Raphinha তারা কিন্তু মাঠে আবার ব্যাক করবে। সুতরাং বার্সেলোনা কিন্তু যে এ ক্লাস টিমটা নিয়ে বার্সেলোনা এতদিন খেলে আসছিল সেই মূল টিমটাই কিন্তু আবার বার্সেলোনার মাঠে আমরা দেখতে পারবো। বার্সেলোনা কিন্তু তার পরিপূর্ণ শক্তি, তার পরিপূর্ণ টিমটা নিয়েই কিন্তু ইয়াং বয়েজের বিপক্ষে UCL এর ম্যাচটা খেলতে বার্সেলোনার হোম গ্রাউন্ডে মাঠে নামবে। See you on the other one.